Battle Royale. Battle in style.
প্রিয়া জানো তো, আমি শুধু তোমার জন্য গেম খেলি, তুমি না থাকলে খেলতেই মন চাই না।
আরে দূর, একদিন না থাকলে তো তুমি অন্য স্কোয়াডে ঢুকে পড়ো।
ওরে বাপুরে, আমরা এখানে গেম খেলতে এসেছি, ওদেরকে দেখো কি করে।
কে দাদু, আমাদের দেখে তোমাদের জলে? ভাই ভাই, আমার ঘরে দুটো ছোট ছোট বাচ্চা আছে ভাই, এই গেমটা বইয়া নিতেই হবে ভাই। আরে তোমরা কোনো চিন্তাই করো না, তোমরা জানো না তোমাদের টিমে কে আছে।
কেন, রাইস্টার আছে নাকি আমাদের টিমে?
আরে দাদু কেন, আমাকে দেখো না, আমি রাইস্টার থেকে কম নাকি? আমার খেলা দেখেছো? আমি থাকলেই তো বুইয়া হয়ে যাবে।
এ আইছে, আমার সঙ্গে খেলতে তো দুই মিনিটও টিকতে পারো না।
আরে চুপ, ঘরের কথা বাইরে বলতে হয় নাকি?
ওরে বাপুরে, কই নামবা, তাড়াতাড়ি নামো, না হলে গেরিনা লাথি মেরে ফেলে দিবে।
কে ক্লক টাওয়ারে, তাড়াতাড়ি ব্যাগ গোছাও।
আমাদের ব্যাগ গোছানো আছে।
ঠিক আছে লাও, রেডি হও। আমি এক থেকে তিন গোনার সঙ্গে সঙ্গে লাফ দিয়ে দিবে। এক দুই তিন।
কি রে, ওরা দুইজন কই?
দাদু আমরা কই আইছি দাদু, আমাদের বাঁচাও দাদু, আমরা তো কিছুই চিনি না দাদু।
ওরে বাপুরে, আরো করো প্রেম।
দাদু আমাকে বাঁচাও দাদু, আমাদের তোমাদের ওখানে নিয়ে যাও দাদু।
আরে চিন্তা কইরো না, তুমি ওখানে একটা অটো দেখো, দিয়ে ক্লক টাওয়ার চলে আসো।
যাইবা ক্লক টাওয়ার?
যাবো, পাঁচশো টাকা লাগবে।
কে পাঁচশো টাকা? কে তিরিশ টাকা ভাড়া।
আরে এই মেয়েটা একা থাকলে তো টাকাই নিতাম না, কিন্তু এই মেয়ের সঙ্গে তুমি আছো তাই তো টাকা নেব, পাঁচশো টাকা লাগবে।
দেখছো পিয়া, তোমার এক টাকারও দাম নাই। তোমাকে এর আগেও বলেছিলাম, কিন্তু তুমি বিশ্বাস করছিলে না, আজ প্রমাণ পেলে তো। দাঁড়াও, আমার দাদু এসে টাকা দিচ্ছে। দাদু,
তোমার কাছে যা আছে সব দিয়ে দাও। এই সবাই হাঁটু গেড়ে বস। এবার তোদের কাছে যা আছে এখন আমাকে দে, না হলে একটাকেও ছাড়বো না।
ভাই ভাই আমাকে ছেড়ে দেন ভাই, আমার বাড়িতে দুটো ছোট ছোট বাচ্চা আছে ভাই, ওরা না খেয়ে মরবে ভাই, আমাকে ছেড়ে দেন ভাই।
এই চুপ, একটাকেও ছাড়বো না।
সব তোমার জন্য হলো, না করতাম প্রেম না এসব হতো। এনিমি ভাই আমাকে ছেড়ে দেন ভাই, আমার কাছে কিচ্ছু নাই ভাই।
তাহলে আমার অটোতে উঠলি কেন? এখন যা আছে সব দে।
এই যে কান ধরলাম, আর জীবনে কোনো মেয়ে মানুষকে নিয়ে গেম খেলতে আসবো না। হ্যালো ব্রো, কেমন লাগলো আমাদের এই ভিডিওটা? কমেন্টে জানাতে ভুলবেন না। তোকে কি এখানে দাঁড়িয়ে থাকার জন্য এনেছি নাকি? ক্যামেরার দিকে তাকা, আমাদের চ্যানেলের সম্পর্কে কিছু বল।
চ্যানেলের সম্পর্কে
আরে ক্যামেরার দিকে তাকা দিয়ে বল, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও, আর এরকম ভিডিও দেখতে চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।